আলাইকুম, ইউনিক ট্রাভেলস এন্ড কার্গো সার্ভিসে সবাইকে স্বাগতম। আজকে আমরা সৌদি ন্যাশনাল ডে উপলক্ষে একটু কার্গোতে, বিমান কার্গোতে ডিসকাউন্ট নিয়ে আসছি। বিমান কার্গোর মাল এখন বর্তমানে কন্টিনিউ যাচ্ছে। আপনার যে মালটা আগে 10 দিন 15 দিন লাগবে, এই মালটা এখন 5 থেকে 6 দিনের মধ্যে দেশে যাইতেছে। আমরা 10 দিনের সময় নিতেছি। আর আমাদের অনেকেই জিজ্ঞেস করেন আমাদের দোকান কখন খোলা থাকে। দোকান আমাদের মাসে একদিনও বন্ধ নয়, শুক্রবারও খোলা, শনিবারও খোলা, প্রতিদিন খোলা। সকাল 9টার থেকে আমরা রাত্রে 12টা পর্যন্ত আমাদের সার্ভিস আছে। সকাল 9টা থেকে রাত্রে 12টা পর্যন্ত আমাদের অফিস খোলা আছে। আর যারা অনেকে আসতে পারেন না ডিউটির কারণে অথবা বাসা বাড়িতে কাজ করেন, মা বোনেরা আছেন, অনেকেই আসতে পারেন না, আমাদেরকে লোকেশন দিলে আমরা গাড়ি পাঠাই দিব, আমরা আপনার বাসা থেকে মাল নিয়ে আসবো। আর এটার জন্য আপনাকে সামান্য কিছু সার্ভিস চার্জ দিতে হবে। আর বর্তমানে বিমান কার্গো 13 রিয়াল কেজি, 13 রিয়াল কেজি, আপনার 23 কেজি পাঠান, 30 কেজি পাঠান, সমস্যা নাই। 5 থেকে 6 দিনে মাল পাবেন, আমরা 10 দিনের সময় নেই। আর আমাদের location unique cargo, Riyadh, Saudi Arab. যারা বিশেষ করে রিয়াদ প্রবাসী তাদেরকে আমরা কার্গো সার্ভিসটা দিতে পারবো। রিয়াদ প্রবাসী যারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের অন্যরা যারা মাল পাঠাইছেন, দূর প্রবাসের চ্যানেলের নাম বললে প্রতি প্রতি কার্টনে 20 রিয়াল ডিসকাউন্ট থাকবে। এটা শুধু দূর প্রবাস চ্যানেলের জন্য প্রতি কার্টনে 20 রিয়াল ডিসকাউন্ট। তো যারা ইউনিক কার্গোকে পছন্দ করেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই আসবেন, অবশ্যই আমাদের সার্ভিসের সাথে থাকবেন। এবং যারা অতীতে মাল পাঠাইছেন সুন্দরভাবে পাইছেন, তারাও অবশ্যই লাইক এবং কমেন্টস করবেন, শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ইউনিক কার্গোর সাথে থাকবেন আর আমাদের দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে সবসময় সার্ভিস দিয়ে আসছি এবং আগামী দিনেও দিব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।